রিশাদকে সুপার ওভারে না দেখে অবাক হয়েছিলেন আকিল হোসেন। মিরপুরের টার্নিং উইকেটে রোমাঞ্চকর লড়াই শেষ হাসিটি হেসেছেন ওয়েস্ট ইন্ডিজ। ড্র হওয়া ম্যাচ গড়ায় সুপার ওভারে, সেখানে ভাগ্যের ছোঁয়া জিতে যান ক্যারিবিয়ানরা। তবে ম্যাচ শেষে আলোচনায় উঠে আসেন এক নাম, রিশাদ হোসেন। কারণ মূল ইনিংসে তাণ্ডব চালিয়েছেন, বাংলাদেশের আশা বাঁচিয়ে রেখেছিলেন, তাকে দেখা যায়নি সুপার ওভারে, আর সেটি অবাক হয়েছেন আকিল হোসেন। সুপার ওভারে বাংলাদেশ হয়ে ব্যাট করতে নামেন সাইফ হাসান ও সৌম্য সরকার। আফগানিস্তানের তিন ইনিংস ও ওয়েস্ট ইন্ডিজের সাথে দুই ইনিংসে লট খ্যাত নাজমুল হোসেন শান্ত। কিন্তু ডাগ আউটে বসে থাকতে দেখা যায় শেষ দুই ম্যাচ জড়ো ব্যাটিং করা রিশাদ হোসেনকে, অথচ তিনিই ছিলেন মূল ইনিংসের দলের প্রাণ। সুপার ওভারে শান্তকে রাখা এটি ছিল মাথামোটা কোচ ও ক্যাপ্টেনের সিদ্ধান্ত। লেজমোটা প্লেয়ারদেরকে অফর্মে থাকা প্লেয়ারদেরকে দিয়েই খেলানো হচ্ছে। টস জিতে ব্যাট করতে নামে যখন একের পর এক ব্যাটাররা নিজেদের খেয়ে হারিয়েছেন, ব্যাটাররা যেখানে স্ট্রাগল করছেন, অথচ সেখানে রিশাদ খেলেছেন অনন্য এক ইনিংস। চোদ্দ বলে উনচল্লিশ রানে অপরাজিত ইনিংস, যেখানে শেষ ওভারে আকিল হোসেনের বলে নিয়েছিলেন একটি চার ও একটি ছক্কা মিলে ষোলো রান। আগের ম্যাচও খেলেছিলেন তেরো বলে ছাব্বিশ রানের আগ্রাসী ইনিংস। তাই এমন এক ছন্দে থাকা ব্যাটারকে সুপার ওভারে না দেখা বেশ বিস্ময়কর মনে হয়েছিল। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে আকিল হোসেন খোলামেলাভাবে বলেছিলেন, হ্যাঁ, আমরা একটু অবাক হয়েছিলাম। ম্যাচে যিনি সবচেয়ে বিধ্বংসী ব্যাটিং চালিয়েছেন, চোদ্দ বল চোদ্দ বলে উনচল্লিশ রান অপরাজিত, অথচ তাকেই সুপার ওভারে ফাটানো হয়নি, অবাক করার মতোই। ওর দিক থেকে ছোট দিক ছিল যেখানে দুইটা ছক্কা মেরেছিলেন, আরও সবাই অবাক হয়েছিলেন যে ওকে নামানো হয়নি। তবে বাংলাদেশের যে ভুলটা করেছে সেটা ক্যারিবিয়ানদের হয়েছেন আশীর্বাদ, একথা অপকটে স্বীকার করেছেন আকিল হোসেন। ওদের মধ্যে রিশাদই ছিল একমাত্র যার শক্তি ও রিচ দুটোই আছে, ও লম্বাও বটে, কিন্তু তারা তাকে ফাটায়নি, বেঁচে গেছি আমরা।